কোরআন এবং হাদিস শরীফের ভিত্তিতে মানুষ দীর্ঘ হায়াত হবে, দীর্ঘদিন বাঁচবে। আমার বক্তব্যের ক্যাসেটের মধ্যে, ইউটিউবের মধ্যে আপনারা পেয়ে থাকবেন। এরপরে কিছু নিয়ম নীতি আছে, পদ্ধতি আছে, খাওয়া দাওয়ার কিছু বেশ কম আছে। একটা হলো কোরআন হাদিস ভিত্তিক একটা আমল আছে। এরপরে আপনার চলাচল চলাচল স্বাস্থ্য পদ্ধতির কিছু ব্যাপার আছে দুই নম্বর। তৃতীয় নম্বর খাওয়া দাওয়ার কিছু ব্যাপার আছে। তিনটা জিনিস একসঙ্গে প্রয়োগ করলে আপনি ধারণা করতে পারেন যে আপনি দীর্ঘদিন বাঁচবেন। কতদিন বাঁচবেন সেটা আল্লাহ ভালো জানে, আশা করা যায়। যেরকম সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমলের কথা আজকে শুধু খালি বলি, আর সময় হাতে কম। প্রত্যেক ফরজ নামাজের শেষে সূরা তাওবার শেষ আয়াত শরীফ যে ব্যক্তি পড়বে, তেলাওয়াত করবে, ওই দিনের মতো সে আর মারা যাবে না। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জান কবজ করবে। প্রত্যেক ফরজ নামাজের শেষে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, সূরা আল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত শরীফ আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ওই দিন যদি ওই লোকটির মৃত্যু হয় কোনো হিসাব ছাড়া জান্নাতে যেরকম সুবহানাল্লাহ। বলবেন যে যে পকেট মেরে এলাম কেবল, মারেন গা পকেট, তাতে কি আছে, পকেট মারেন, কয় চুরি করি, করেন গা চুরি, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, আয়াতুল কুরসি তো পড়বেন। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়ে, সেই গুলিস্তানে পকেট মারেন, মারলো ওটা স্বভাব থাকবো নি, থাকবে না। কাজে হাদিস শরীফ শোনেন, যেই ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজ পড়বে কোনো হিসাব ছাড়া আল্লাহ পাক তারে জান্নাতে নেবে। যেরকম সুবহানাল্লাহ। ছোট্ট দুইটা আমল আপনারা জানলেন। আর সূরা দুখান যেই ব্যক্তি তেলাওয়াত করবে আল্লাহ তার গুনাহ মাফ করবেন, প্রাচুর্যতা দিবেন, তার হায়াত আল্লাহ বাড়াইয়ে দিবেন। আর সদাকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা, যেই ব্যক্তি নেকের কাজে দান করবে বিপদ মুক্তি হবে, তার হায়াত বেড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর অনেক পদ্ধতি অনেক কিছু আছে তিনটা টার্মে। আশা করা যায় একটা মানুষ দেড়শো বছর বাঁচা এটা কোনো ব্যাপারই না, দেড় দুশো বছর বাঁচতে পারে, আশা করা যায়। আল্লাহর কাছে বেশি বাঁচার আশা করেন না, আল্লাহর কাছে সুস্থতার আশা করেন না, আল্লাহর কাছে শান্তির আশা করেন না। শান্তি কেমনে থাকবো তা তো জানি না, শান্তির আশা মানুষ করে। সুস্থ কেমনে থাকবো এটা জানি না, সুস্থতার আশা করে। ধনী কেমনে হবো তা জানি না, ধনীর আশা মানুষ করে। পদ্ধতি অবশ্যই আপনাকে জানতে হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আসেন আমরা কোরআন হাদিস শরীফের ভিত্তিতে সে আলাপ আলোচনা করি, দেশের শান্তি হোক, সুন্দর হোক, জীবন ব্যবস্থা ভালো হোক, সুখী হন, অভাব অনটন চলে যাক। যেই ব্যক্তি যেই ব্যক্তি মেসাক করবে, নফল নামাজ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, তিনটা আমল যে ব্যক্তি করবে ওই ব্যক্তি অনাহারে থাকবে।
রেজেকের গ্যারান্টি আল্লাহ পাক নেবেন। যেই ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে আল্লাহ পাক তার রেজেকের গ্যারান্টি দিছে। সুবহানাল্লাহ। এই আমলগুলি আপনি চালিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা সুখ হবে, ইনশাআল্লাহ তাআলা শান্তি হবে। আর আমরা বায়াতের কথা বলি, বায়াত হন আল্লাহ পাকের কল কলবের সাথে একটা আলো, জিকিরের আলোটা হবে। অন্যান্য আমল আপনি চালিয়ে যান, আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত আল্লাহ পাক যেন করেন। নতুন যারা বাহির থেকে আসছেন বা আজকেও যারা নিয়ত নিয়ত করছেন, আজকে আমাদের এখানে একজন সম্মানিত মেহমান আসছেন, উনিও একটা মাদ্রাসার উনি বাণী চালান, আবার তাবলিগ জামাতের সাথে উনি সম্পৃক্ত আছেন, শাইখের সাথে সম্পৃক্ত আছেন, ভালো ভালো মানুষ। আপনারা আসবেন, আমরা দাওয়াত থাকলো, সামনে মাহফিল আছে আমাদের, বয়ান করবেন, স্থায়ী বয়ান। আমাদের ভুল ত্রুটি বিস্মৃত আছে, অনেক জিনিস শিখতে পারি আমরা, জানতে যত শিখা যায়। আমার এই যে আমার বয়ান বক্তৃতা করে করি আমি, এইগুলো আমি কেতাবে এত পাইছি নাকি, আমি শুনে শুনে মুখস্থ করছি। আমি এটা ও অমুক আলেমের কাছে শুনছি, এই যে আমাদের এখানে একজন আলেম ওলামা আসছিলেন, উনি বয়ান করে গেছেন, আমি শুনে যাই না রাখছি। এই যে হুজুরা বয়ান করে আমি শুনে যাই না রাখছি। আমার কাছে কি ওই ডাক্তারের বই আছে? ডাক্তারের বই আমার পড়তে দেখছেন কার এখন নাই তো? তাহলে পরে আগের দিনে তো বই আছে, মানুষ জানছে কেমনে? সোহবতের মাধ্যমে জানছে। একজন বিজ্ঞ ব্যক্তি সোহবতে গেছে, হ্যাঁ সোহবতে গেছে, সে একটা কথা বলছে, জেহেনে তৈরি রাখছে। তা আমার জেহেনটা হয়তো অপেক্ষাকৃত অনেক এসে বেশি, এই জন্য আমার লেখন লাগে না, বই পড়া লাগে না, বলছেন ওটাই আমার মনে রাখছে। আটশো বছর আগে একজনের এক ডাক্তার বলছে প্রফিডেন্ট সিয়ার, মনে রাখছি। আরেকজন বলছে অ্যালার্গো, মনে রাখছে। আরেকজন বলছে নরজিন, মনে রাখছে। আরেকজন পাবে, আরেকজন বলছে প্রনর, মনে রাখছে। আরেকজন বলছে ইপটেন, মনে রাখছি। আরেকজন বলছে ক্যাবিনটন, মনে রাখছি। এই যে কই দিয়ে থাকি আমি এই আরেকজন বলছে পলিটামিন টনিক, মনে রাখছি। আরেকজন ভার্টিমেন্ট মনে রাখছি। আরেকজন ইউনিকেবে মনে মনে রাখছি না, তার কত এটা। আরেকজন বলছে আপনার স্পাইরোমেট মনে রাখছি, লেসিক বলছে মনে রাখছি, তারপরে ফ্রোলাক বলছে মনে রাখছি এটা, তারপরে ডিলটিলেজান বলছে মনে রাখছি, তারপর কার্ডিজিম থার্টি ফাইভ বলছে মনে রাখছি এটা। কত ওষুধ করলাম আমি এটা, তো মনেই রাখছি। লেখা রেখে আপনি লাগা তিনটা সদয় করলে তার ছয়বার করে মুখস্থ করে না বাজারে এটা ঘটনা কি? এটা মেশাক করবেন বেশি বেশি মিয়া, নিমের ডালাতে মেশাক করবেন, মাথার স্মৃতি শক্তি বৃদ্ধি হবে। মিথ্যা বলবেন না, রাত্রিতে মেশাক করবেন, দাঁত খিলাইল করে শিবেন, আল্লাহ পাক হেফাজত করবেন। স্মৃতি শক্তি আপনার নষ্ট হবে। ডিমের সাদা অংশ খাবেন, মধু খাবেন, ছোলা বাদাম খাবেন, তাহলে পরে স্মৃতিশক্তি আপনার আপনার এটা এটা ঠিক থাকবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। যারা পেটের অসুখে ভুগেন, পেটের অসুখে যদি ভুগেন, অ্যালোপ্যাথিক কোনো ডাক্তার যদি থাকে দাঁড়ান, পেটের অসুখের কোনো ডাক্তারের চিকিৎসা অ্যালোপ্যাথিকের নাই।
এক কথা শেষ। যারা সাইনোসাইটিকে ভুগেন, সাইনোসাইটিকের মানে সাইনাসের প্রবলেমে যারা ভুগতেছেন, তাদের কোনো ওষুধ অ্যালোপ্যাথিক নাই। আমার কথা ইউটিউবে বক্তব্য যাচ্ছে, কোনো ডাক্তার থাকলে তো আমার প্রতিবাদ করবেন, আহেন ডাক্তার গেলাইবেন নাই। কথা ক্লিয়ার? পাইলস রোগের কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিকে নাই। ডাক্তার সাহেব ভিডিও যাইতেছে আপনার কথা, বা আহেন বয়েন আপনি আমার লাগে নাই। এগুলোর কি চিকিৎসা? এগুলোর চিকিৎসা হলো নিয়ম এবং খাদ্যের পরিবর্তন। নিয়ম মাফিক চলবেন, খাদ্য অভ্যাস, খাদ্যের পরিবর্তন ঘটাবেন। দুই, তৃতীয় নম্বর হোমিও ওষুধ খাবেন, হোমিও ওষুধ খাবেন আর খাদ্যের পরিবর্তন ঘটাবেন। খাবারের মধ্যে কিছু বর্জন করবেন, কিছু খাবেন, আর চলাচলের মধ্যে কিছু বেশকম আছে সেটা করবেন, আপনি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সাইনাসের প্রবলেম একদম দুই লাখ টাকা খরচ করছে, পরে অল্প কিছু টাকা লাগছে আর কি, আপনি নিয়ম করে দিচ্ছে, ভালো হয়ে গেছে আল্লাহ পাক। সাইনোসাইটিকের একটাই যদি টাকা দিয়া টাকা সারা সারাইতে চান, সকালবেলা ভোরে এক গ্লাস পানি খাবেন, এক গ্লাস পানি খাওয়ার পরে হাতে একটু সর্ষের তেল নেবেন, মনে থাকবে, সর্ষের তেল নেবেন, নাকে একটু দিবেন, এমনি নাকে দিবেন, এক গ্লাস পানি খাবেন, এরপরে জগিং করবেন, দুই হাত এমনি নিয়ে দুই পা ওঠানামা করবেন, জগিং করবেন। জগিং বুঝেন? এ জগিং করবেন, এক গ্লাস পানি খাবেন আর নাকে একটু সর্ষের তেল দিবেন, সাইনোসাইটিক শেষ। অতিরিক্ত একটা ট্যাবলেট খাবেন অরাডিন, রাত্রি রাত্রিতে একটা ফলিসন ট্যাবলেট খাবেন, ফলিক অ্যাসিড অরাডিন ট্যাবলেট খাবেন। এই এই হলো সাইনাসের হলো সর্বোচ্চ হলো চিকিৎসা। এটা একটা চিকিৎসা হইল, করেন হাইরা যাবে আল্লাহ। লক্ষ লক্ষ টাকা ব্যয় হইতেছে, এই হইতেছে না, মাথা বিষয় চিত্তের বেরোতে কি দেখি করে, কি ডাক্তার ডাক্তার কম দেখি করে, আল্লাহ জানি কে বলো ডেঙ্গু ফেঙ্গু হয়েছে, ডেঙ্গু হয়েছে না বলো দেশে, ডেঙ্গু হয়েছে না দেশে, দূর কি ডেঙ্গু, ডেঙ্গু আবার কারে কয়? অ্যাডিস মশা কামড়াইলে যে রোগ জ্বর হয় ওটার নাম হলো ডেঙ্গু জ্বর। ডেঙ্গু জ্বর আবার কারে কয়? ডেঙ্গু মশা আনো, অ্যাডিস মশা আনো, আমার আমার কামড়িয়ে দাও দেখি আমার ডেঙ্গু হয় নাকি। এটা ই ই করেন কি জানি কয়, পেঁপের রস এক কাপ পানি নেন, দশ ফোঁটা পেঁপের কষ নেবেন, গোলায় বাসি পেটে খাইবেন, শেষ। ইয়ার এটার উপর আবার চিকিৎসা কি আর? ওই ডেঙ্গু রোগ সব অন্য জায়গাতে। আল্লাহ জিকির করেন, কোন সে পড়েন ডেঙ্গু মেঙ্গু শেষ। সুবহানাল্লাহ। আল্লাহ জিকির করেন, কোন সে তেলাওয়াত করেন, আদা মধু গরম করে খান, আর এ যা কইলাম ওই যে পেঁপের রস খান, ডেঙ্গু দূর।
কি ডেঙ্গু কি কইতাছে কিনা? আর একটু ভালো হবে যদি পান্তা ভাত কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খান, শরীরে স্ট্যামিনা আসবে। আর একটু ভালো হবে তারপরে যদি একটা পাউরুটি খান, গুলগুল পাউরুটি, এবং একটা যদি সাগর কলা খান, সুবহানাল্লাহ, একটু খান, সব সেরে যাবে ইনশাআল্লাহ। আর একটু ভালো হবে যদি ডেঙ্গু এসে জ্বর আইসেই যায়, তাহলে একটা নাপা এক্সটেন্ড বা একটা নাপা ট্যাবলেট হালকার মধ্যে খাইন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ তাআলা। আর একটু ভালো হবে যদি আপনি ওই আনারস খান। আর একটু ভালো হবে যদি আশি নাম খান না। আশি নাম হলো ডেঙ্গুর হলো সবচেয়ে প্রতিষেধক। এই সিজনে মাথা ধরা, এরপরে জ্বর আসা, এগুলো হবেই না যদি ওই যে টক চুকা যে আশি নাম যদি খান না, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ তাআলা। যারা রাস্তাঘাটে রিক্সা চালায় যারা, ওরা কি ডেঙ্গু জ্বর এ পড়ে গেছে নাকি? আপনার মতো সাহেব হুজুর যারা ঘুরেন, হ্যাঁ ডেঙ্গু টক হাঁটেন না, কিছু করেন না, পাঞ্জাবি গায়ে দেখালি ঘুরেন। আসরতে মাগরে পর্যন্ত মিয়া গপ্প করেন কেন? আসরতে মাগরে পর্যন্ত গপ্প করলে হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই ব্যক্তি অভাবের মধ্যে পড়ে যাবে, গরিব হয়ে যাবে ওই ব্যক্তি। কখনো করা যাবে না, হাঁটতে হবে তখন। শরীর চর্চা, শরীর রক্ষা না হলে ইবাদত বন্দি করবেন কোন জায়গা থেকে? হাঁটতে হবে মাস্ট। এই হাঁটাটা হলো শরীরের জন্য একটু মেডিসিন। এটা শরীরে রোদ লাগাবেন, ডি থ্রি টোয়েন্টি ফাইভের নিচে নেমে গেছে গা। ডি থ্রির ভিটামিন ডি থ্রির লাস্ট হলো আপনার টোয়েন্টি ফাইভ, আপনার তো নেমে গেছে গা দশ বারো। আপনি যাই কিছু করেন আপনার তো টিকবেন না বেশিক্ষণ। আপনি এটা শরীর খোলাইয়া শরীরে রোদ লাগাবেন আধা ঘন্টা প্রতিদিন, প্রতিদিন আধা ঘন্টা করে রোদ লাগাবেন, ডেঙ্গুর জন্য একটা ভ্যাকসিন হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, সুস্থ করেন, ভালো করেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। মেহমানদি করালেন না হুজুর, দিবান? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পিছনে যারা আসছেন, নতুন যারা আসছেন, অনেকে রুগী, আবার অনেকে নতুন বায়াত হওয়ার জন্য আসছেন আর কি। নিয়ত করেন যে আমি বায়াত হইলাম। যদি নিয়ত না করেন তাহলে নিয়ত করবেন আমি আমার গুনার জন্য তওবা করলাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। নিয়ত করেন আমি এখন বয়াত পরি ধরুন, সকাল সন্ধ্যা একটু জিকির করেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, সকালে সন্ধ্যায় নামাজ জিকির করেন, সব তেলাওয়াত। আর হালালভাবে চলবেন, ভিজা মাটিতে খালি পায়ে হাইটেন না, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ পাক রহমত বরকত করবেন, আল্লাহ পাক কবুল করে নেবেন। পিতামাতার খেদমত করুন, কারো বকা চকা দেন না। বকা বকা দিলে আমল নষ্ট হয়, সেই মিথ্যাবাদীর দপ্তরে তার নাম লেখা যায়। ধৈর্য ধারণ করেন, বিচার ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হবে। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
बिस्मिल्लाहिर रहमानिर रहीम। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো মাওলা, আখিরাতে মঙ্গল করে দাও। রব্বে কারীম, বুঝতে পারি না গুনাহগুলি তুমি মাফ করে দাও, ছোট বড় গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ ইয়ার হাদিয়া, জিকির ইস্তেগফারের হাদিয়াটুকু, নামাজের হাদিয়াটুকু আমাদের পিতামাতা আত্মীয় তাদের ইন্তেকাল করেছেন, ভাই বোনেদের শ্বশুর শাশুড়ি চাচা ইন্তেকাল করেছেন, তাদের রুহুর প্রিয়ার হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। আল্লাহ মেহমান যারা উপস্থিত হয়েছেন, বহু দূর থেকে উপস্থিত হয়েছেন, নামাজ আদায় করেছেন, আল্লাহ এই নামাজকে কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও। কলবের দরজাগুলোকে খুলে দাও, শয়তানের ওয়াসওয়াসা দূর করে দাও, সকল প্রকার শিরক বেদাত থেকে আমাদেরকে হেফাজত করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের সবাই তুমি নসিব করে দাও। আল্লাহ এখানে শায়িত আছেন আমার পিতামাতা, আরো মুরব্বী যিনারা আছেন, তাদের রুহুর বিরার হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। এলাকাবাসী মুসলমান নরনারী আল্লাহ তুমি কবুল করে নাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ দিনের দায়ী হিসেবে যারা কাজ করতেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ইমান এখানের দাওয়াতে যারা কাজ করতেছেন কবুল করে নাও। হারাম থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। এই নগণ্য বান্দা আল্লাহ সবার সাথে আল্লাহ তুমি আমাকে তুমি কবুল করে আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে জিকিরের দাওয়াত চলছে, ইমান এখানের দাওয়াত চলছে, আল্লাহ তুমি কবুল করে নাও। অন্যান্য পীর মাসে বুজুর্গানে দিন বাংলার জমিনের মুখে যারা কোরআন সুন্নাহর ভিত্তিতে চলতেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। এখানে আল্লাহ জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, হাতগুলি রসুলের জীবনের সমস্ত গুণাগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্তরে তুমি আমাদেরকে সমাহিত করো। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।